চাইছিলাম গরিবের ইধিকা পালের মতো হাজমু,
কারণ বরবাদ মুভি শাকিব খানের মতো একটা আংটি পরছি।
এদিকে সাজুগুজু করার পর দেখি আবারও গরিবের সেলিনা গোমস হয়ে গেছে।
এটা কোনো কথা?
যাই হোক, এই হলো আমি এবং আমার আলু। যেহেতু we are Kalu, সেহেতু একটু মেকআপ করতে আসছি, কারণ প্রোগ্রামে যাবো। এন্ড এই হলো কি আমার ন্যাচারাল কালো চেহারা, যেটা আপনারাও পছন্দ করেন, আমি নিজেও অনেক পছন্দ করি। কিন্তু তার উপরে একটু আটা ময়দা মাখতে হইবে, কারণ প্রোগ্রামে একটু চমলক্ষ না হয়ে গেলে আপনারাই কেউ না খেয়ে। এক গাঁটটি এক্সপেন্সিভ আটা ময়দা মাখার পরে আমার তো পুরাই ভূত লাগতে আছে। প্যারা নাই, it's normal, পরে আবার ঠিক হয়ে যাবে। বাই the way, আজকে কিন্তু মেকআপ করতে এসেছি তানিয়াস মেকওভারে তানিয়াপুর কাছে, যার কাছে এর আগেও আমার একটা শুট করা হয়েছিল। সেই শুটের পরে আপনারা কইছেন, আপু আপনার পুরাই গরিবের সেলিনা গোমস লাগতে আছে। তো আমি চাইছিলাম না যে আজকে আমি গরিবের সেলিনা গোমস হমু, আজকে আমি চাইছিলাম যে গরিবের ইধিকা পাল হমু, কারণ শাকিব খানের বরবাদ মুভির মতো আমি একটা আংটি পরবো আজকে। বরবাদের কথা কইতে না কইতে আমার পেটের মধ্যে পুরো বরবাদ শুরু হয়ে গেছে ক্ষুধায়। হি হি, আমায় দেখতে তো পুরাই সান্ডার আন্ডার মতো লাগতে আছে। খাওয়া দাওয়া শেষ, মেকআপও কমপ্লিট। এখন হইলো কি আমার পছন্দের একটা হেয়ার স্টাইল করার পালা। আবার লাগি আমার আউলাদোলা হেয়ার স্টাইল অনেক বেশি পছন্দ, কিন্তু সেই আউলাদোলা হেয়ার স্টাইল করতে যাইয়া আমার হেয়ারের তো 12টার জায়গায় 13টা বাজে গেছে। ওই যে যত সুন্দর অত কষ্ট, নায়িকা কথা হয় না, এত সুন্দর করে সাজুগুজু করে প্রত্যেকটা প্রোগ্রামে, আল্লাহ জানে জায়গা প্রতিদিন কেমনে শুরু হয় আর কেমনে শেষ হয়। আমি তো ভাই একদিন সাজুগুজু করতে যাই পুরো টায়ার্ড হয়ে যাই। বাই the way, আমার আলুরও কিন্তু মাশাআল্লাহ লাগতে আছে, কারণ সে হিজাবি। আর এইদিকে আমার ফুল মেকওভার কমপ্লিট হওয়ার পর দেখতেছি আমার এই পুরাই আবার গরিবের সেলিনা গোমসের মতো লাগতেছে। অনেকে আবার কইবেন, আপু আপনার ভূতের মতো লাগতেছে। হ্যাঁ, আমি তো ভূতই, তো ভূতের মতো লাগবে না? যাই হোক, তো এরকম সুন্দর মেকওভার নেওয়ার লাগে কিন্তু তানিয়াস মেকওভার চলে যেতে পারেন, কারণ তানিয়াপুর হাতের কাজ আমার ভীষণ ভালো লাগে। একটু সুন্দর করে ভিডিও কর্ম পোস্ট দিতে আসলাম, হঠাৎ করে আমার হাতের দিকে চোখ পড়লো, ও মা, আজকে তো আমি শাকিব খানের একদম বরবাদ মুভির মতো একটা আংটি পরছি। তো যাই হোক, আজকে আর আমার গরিবের ইধিকা পাল হওয়া হইল না, কারণ আমি কারো মতো না, কারো মতো হইতেও চাই না, আমি আমার মতোই বেস্ট।